বনসাই, natural বনসাই। কবুতরটার প্রকৃত মালিক যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে কবুতরটা এসে নিয়ে যাবেন। বাজার থেকে কিনে এনে কয়েকটা ডাটা লাগাইছিলাম, ভরে গেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। অ্যাডেনিয়াম গাছগুলো এগুলো রোপণের পরে এখন অবধি রিপোর্টিং করা হয় নাই, তো আজকে এগুলোকে প্রুনিং এবং রিপোর্টিং করার জন্য প্রসেস করব। আর এদের জন্য যেই টপটা আমরা আগে ব্যবহার করছি এটা কিন্তু আসলে পারফেক্ট না। অ্যাডেনিয়াম কিংবা বনসাই টাইপের গাছের জন্য এই টাইপের ফ্ল্যাট টপগুলো কিন্তু উপযোগী। তো সেজন্য নতুন এই ডিজাইনের এই টাইপের পটগুলো নিয়ে আসছি, এগুলাতেই এই গাছগুলোকে রিপোর্টিং করব। গাছগুলোর যে অবস্থা, বড় হয়ে গেছে অনেক। এখন কিন্তু চাইলেও ইচ্ছে অনুযায়ী একটা শেপে আনা একটু কঠিনই হবে। এগুলাকে আজকে উঠানোর পরে ফাঙ্গিসাইড লাগিয়ে তারপরে হচ্ছে গিয়ে এক সপ্তাহ এদেরকে ঝুলিয়ে রাখবো রশি দিয়ে বেঁধে। মাশাআল্লাহ, যাও ভাবছিলাম তার থেকে অনেক ভালো বেরোইলো এটা। আমি তো ভাবছিলাম যে এটা আসলে কোনো শেপই আসবে না, এত চমৎকার শেপ হয়েছে। প্রথমটা ভেঙেই তো আমি খুবই এক্সাইটেড। দেখেন কর্ডেক্সটার কি শেপটা আসছে, অসাধারণ অসাধারণ। আর 2-1 বছর পরে এটার যে এত চমৎকার একটা গর্জিয়াস লুক আসবে, 2-1 বছর লাগবে না, এই বছর পটিং করলেই দেখবেন যে এটার কত অসাধারণ একটা শেপ চলে আসে। বাহ, প্রত্যাশার চাইতেও অনেক বেশি পাইলাম। এটাকে যদি এইভাবে পটিংটা করা হয়, দেখেন বনসাই, ন্যাচারাল বনসাই, মাশাআল্লাহ। উচ্চতায় সবচেয়ে বড় এটা। বয়স এগুলো সবগুলো একই। এর মধ্যে একটা গাছ আছে যেটা হচ্ছে গিয়ে আমি বড় কিনে আনছিলাম, বাকিগুলো সব কিন্তু একবারে চারা কিনে আনা হয়েছিল, পিচ্ছি পিচ্ছি। মাশাআল্লাহ, এইটার মধ্যে দেখি কোন শেপটা আসে।
আমার গাছগুলো যে এত চমৎকার হয়ে আছে আমি বুঝতেই পারি নাই। এক একটা এক এক রকম শেপ আসছে আর কত মোটা হয়ে গেছে এক একটা কর্ডেক্স। আমি উপর থেকে বুঝতেই পারি নাই যে এত চমৎকার হবে। মাশাআল্লাহ, এটা আরো সুন্দর। তো এগুলারে সবগুলো উঠায় প্রসেস করতে হবে। প্রথমে হচ্ছে পানিতে ধুয়ে মাটিগুলো পরিষ্কার করতে হবে, তারপরে হচ্ছে এই শেকড়গুলোকে প্রুনিং করতে হবে, ফাঙ্গিসাইড লাগাইতে হবে, ডালগুলোও ছত্রাকনাশক লাগিয়ে তারপরে হচ্ছে কি এটাকে এক সপ্তাহের মতো ঝুলায় রাখবো, দেন হচ্ছে রিপোর্টিং করব। আর এর মধ্যে মাটি রেডি করে ফেলতে হবে। খুবই চমৎকার চমৎকার শেপ হয়েছে, অসাধারণ মাশাআল্লাহ। এর মধ্যে বেশ কিছু গাছ কিন্তু অলরেডি আমরা রোপণ করা শুরু করছি ছাদে, সেগুলো একটু দেখাই। এটা হচ্ছে একটা গন্ধরাজ ফুলের গাছ, গন্ধরাজের মিষ্টি সুঘ্রাণ আমার খুবই ভালো লাগে। আর এই গাছটা এখানে রোপণ করার উদ্দেশ্য হচ্ছে এখানে একটা চৌকি বানাইছি আমি আগেই, এখানে মাঝে মাঝে আমি শুয়ে থাকি। তো এই গাছটা আরেকটু বড় হলে, আর এই গাছগুলো কিন্তু ঝোপালো হয়, বড় হলে এখানে কিন্তু একটু ছায়া পড়বে। আর এই ড্রামগুলাতে সবজি দিব। অলরেডি হচ্ছে লাল শাকের বীজ দিয়ে দিছি, হয়তো কয়েকদিনের মধ্যেই গজাবে। আর এই যে এটার মধ্যে দেখেন এই যে একটা খুঁটি লাগাইছি সিমেন্টের, আর গোড়াতে চারটা ড্রাগনের চারা লাগাইছি। এই যে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বিটরুট। তো বিটরুট দেওয়া হয়েছে, বিটরুটের চারা এই সবগুলো ড্রামে দেওয়া হয়েছে। আনারসের গাছগুলো তো আগেই রোপণ করছিলাম, তো পাশাপাশি হচ্ছে বিটরুট চারা এখানে রোপণ করা হয়েছে, লাল শাকের বীজ দেওয়া হয়েছে। লাল শাকগুলো যেহেতু অল্প কিছুদিনের মধ্যেই হয়ে যায়, তো লাল শাক উঠায় ফেলবো, এরপরে আনারসগুলো হবে। এই যে দেখেন আমাদের যে টমেটো গাছ দেখাইছিলাম, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, ফুলও ধরছে। দেখা যাক কি রঙের টমেটো ধরে। পুদিনা গাছ, এই যে পুদিনা পাতা বাজার থেকে কিনে এনে কয়েকটা ডাটা লাগাইছিলাম, ভরে গেছে। তো এগুলা আবার এইখানে তিনটা ট্রেতেও বুনে দিছি, বড় ট্রেতে। আশা করি এখান থেকে সারা বছর পুদিনা পাতা পাওয়া যাবে। এটা হচ্ছে স্ট্রবেরির চারা, আর এই মরিচ গাছটা দেখেন, ছোট্ট একটা গাছ, মাশাআল্লাহ কত চমৎকার মরিচ উঠছে অনেকগুলো। আর এটা হচ্ছে বেগুন গাছ, এই যে এটা হচ্ছে সাদা বেগুন, গাছ ভর্তি কাটা, জঙ্গলি গাছের মতো লাগতেছে। আর এখানে একটা মিষ্টি কুমড়ার চারা আর একটা লাউয়ের চারা নিয়ে আসা হয়েছে, বাট এগুলো কোথায় রোপণ করব এখনো সিদ্ধান্ত নিতে পারতেছি না, দেখা যাক। এইখানটাতে দেখেন হাজারি গোলাপ আরো অনেক ছিল, পড়ে গেছে। আবার এই যে দেখেন অসংখ্য কলি চলে আসছে। আর এইটা একটা বড় জাতের গোলাপ, কি গোলাপ নাম জানি না আমি, ফুল ধরলে বোঝা যাবে। আর এখানে একটা হাসনা হেনার গাছ বুনে দিছি এই ড্রামটাতে, যাতে একটু বসে ফুলের সুঘ্রাণটা এনজয় করা যায়। কবুতরের ধাপড়ি এই যে দেখেন, তিনটা ধাপড়ি পাশাপাশি সেট আপ করা হয়েছে। আগেই বলছিলাম যে এইভাবে সেট আপ করবো, এখনও এখানের শতভাগ কাজ শেষ হয় নাই, মিস্ত্রি ফাঁসাইতেছে, আশি আশি করে আসতেছে না। আর এই দিক দিয়ে একটু রড দিতে হবে যাতে কবুতর না ঢুকতে পারে। আপাতত আমরা হচ্ছে গিয়ে বস্তা দিয়ে আটকায় রাখছি। আর আগে যে বাচ্চাগুলো যেগুলো সেট আপ করছি আমরা, সেগুলো ওই যে দেখেন আকাশে উঠতেছে, ওই যে মোটামুটি সেট হয়ে গেছে। আরও নতুন কিছু বাচ্চা যেগুলো ধাপড়িতে আনছি সেগুলো এই যে ভেতরে আছে, এই যে ধাপড়ি খাঁচার ভেতরে এগুলো নতুন বাচ্চা। আর এই যে সাদা কবুতরটা, এই যে একটা সাদা কবুতর, এটা হচ্ছে গেস্ট কবুতর, গোল্লা না কাকজি। চেহারা দেখে মনে হচ্ছে এটা একটা ছেলে কবুতর। তো এই কবুতরটা ফেদারগুলো কিন্তু প্লাক করা, ফেদারগুলো কাটা। তো এটা আমার আশেপাশেই কারো হবে হয়তো, তো যারই হোক কবুতরটা এসে নিয়ে যেতে পারেন। এই কবুতরটা 3-4 দিন ধরে আমার এখানে এসে থাকতেছে। কবুতরটার প্রকৃত মালিক যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে কবুতরটা এসে নিয়ে যাবেন। আমরা কিন্তু একে একে সবগুলো গাছ উঠায় ফেলতেছি আগের টপ থেকে। এই গাছটাই সবচেয়ে ছোট, না আরেকটা গাছ আছে এটার থেকে ছোট, যে গাছগুলা খুব একটা বড় হয় নাই। সবচেয়ে ভালো লাগতেছে যে বড় বড়গুলোর যে কর্ডেক্সগুলা হয়েছে, চমৎকার লাগতেছে। যারা গাছ সম্পর্কে কম জানেন তারা অবশ্যই আবার জানতে চাবেন যে এই গাছটার নাম কি। এই গাছটার নাম হচ্ছে গিয়ে এডেনিয়াম। এটাকে বাংলায় মরু গোলাপও বলা হয়ে থাকে। তো এইটা কিন্তু ন্যাচারাল বনসাই হিসেবে পরিচিত, মানে প্রাকৃতিকভাবেই এইটার শেপটা বনসাইয়ের মতো হয়। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। Birds Canvas এর সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।